আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আজকে আমরা শিখব তোমাদের গ্রামার আইটেম সাত নাম্বারটা, যেটার নাম হচ্ছে রিয়ারেঞ্জ। তো এটা তোমাদের প্রশ্ন কীভাবে থাকবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের প্রশ্নটা হবে মূলত এরকম। তো এখানে গিয়ে তোমাদের সাত নাম্বার যে আইটেমটা থাকবে গ্রামারের, সেটা হইতেছে রিয়ারেঞ্জ। তো আজকে আমরা শিখব যে একটা রিয়ারেঞ্জ কীভাবে লিখলে সবচেয়ে বেশি ভালো নাম্বার পাওয়া যায়। তো যারা বুঝো তারা তো বুঝোই, আর যারা না বুঝো তারা আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও। তো আশা করি এরপরে তোমাদের এই টপিকটি নিয়ে আর কোনো সমস্যা হবে না। তো আজকে আমরা বোর্ড প্রশ্ন সমাধান করবো। তো তোমরা যারা আমাদের কোর্সে অ্যাড হবে তারা কী কী শিখতে পারবে সেটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি। তো তোমাদের প্রথমে প্রশ্নটা হবে, মানে পার্ট এতে যেটা থাকবে সেটা হচ্ছে একটা প্যাসেজ থাকবে, এরপরে তোমাদেরকে চারটা প্রশ্ন দেবে এবং বিতে যায় এরা তোমাদেরকে এখান থেকে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে এবং মানে এই শব্দগুলোর অর্থ লিখতে হবে এবং এগুলোতে তোমাকে বাক্য তৈরি করতে হবে। আর বি নাম্বারে তোমাদের তোমার গ্রামার আইটেমটা শুরু হবে। তো গ্রামার আইটেমে কী কী থাকে একটু দেখে নাও। দুই নাম্বারে থাকবে হচ্ছে তোমাদের চেঞ্জিং ওয়ার্ডগুলো আর কি। তিন নাম্বার থাকবে সাপ্লাই সুইটেবল ওয়ার্ড, চার নাম্বার থাকবে রাইট ফর্ম অফ ভার্ব, পাঁচ নাম্বার থাকবে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম, ছয় নাম্বার থাকবে ডব্লিউএস কোয়েশ্চেন, সাত নাম্বার থাকবে রিয়ারেঞ্জ, আট নাম্বার থাকবে পাঞ্চুয়েশন, নয় নাম্বার থাকবে তোমার ট্রান্সফরমেশন। অর্থাৎ এইখান থেকে যে গ্রামার আইটেমগুলো আছে এখান থেকে তোমাকে যে কোনো পাঁচটার উত্তর লিখতে হবে। তো এইগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে খুব সুন্দরভাবে শেখাচ্ছি। তো এরপর দেখো পার্ট সিতে তোমাদেরকে যে কোনো পাঁচটার উত্তর দেখতে হবে। তুমি চাইলে প্যারাগ্রাফ লিখতে পারো, চাইলে রিপোর্টও লিখতে পারো, চাইলে লেটারও লিখতে পারো, চাইলে অ্যাপ্লিকেশনও লিখতে পারো, চাইলে এসেও লিখতে পারো, এমপ্লিফাইও লিখতে পারো, তারপর তুমি ডায়লগও লিখতে পারো, বা কে এটাকে কি বলে স্লোগান বা পোস্টার, যেটা যেটা ইচ্ছে তুমি এখান থেকে লিখতে পারো। মানে তুমি এখান থেকে যে কোনো পাঁচটা লিখলেই হইলো। তো এখন তুমি এখান থেকে কোনগুলো শিখবা তুমি কি জানো? এগুলো থেকে খুব সুন্দরভাবে যেগুলো সিলেক্ট করতে পারে তো সেগুলো কিন্তু আমরা এখানে খুব সুন্দরভাবে শেখাচ্ছি। যেমন ধরো এখানে আমরা স্লোগান নিয়েছি। ও আরেকটা কথা বলতে চাই, আমাদের প্রথম ব্যাচে কিন্তু একাশি জন হয়ে গেছে, এটা আমাদের দ্বিতীয় ব্যাচ চলছে। তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আগে কোর্স পে পাঁচশো টাকা নিতাম, এখন তোমাদের সকলের কথা চিন্তা করে তিনশো টাকা নিচ্ছি। তো তোমরা যারা অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তারপর দেখো এখানে আমি এক নম্বর ভিডিওতে শিখাইছি যে আমরা কি কি লিখবো আর কি কি লিখবো না, এটা আমি এখানে বুঝাই দিচ্ছি। এরপরে আমি তোমাদেরকে এখানে স্লোগান শেখাচ্ছি, এখানে স্লোগান দেখিয়েছি, তিনটা স্লোগান দেখিয়েছি, মানে তিনটা স্লোগান দিয়ে সব স্লোগান শেষ হয়ে যাবে। এরপর পাঞ্চুয়েশন এখানে দেখিয়েছি, আমি দেখিয়েছি দুইটা লেটার দিয়ে কীভাবে সকল লেটার লেখানো যায়। তো এরপরে এখানে আমি লিখিয়েছি যে গ্রামার আইটেম দুই নম্বরে সুইটেবল সেন্টেন্স, যেটা তোমাদেরকে একটু আগে দেখালাম, হুম এই যে এটা দুই নম্বর সুইটেবল সেন্টেন্স যেটা আছে এটা আমি এখানে দেখিয়েছি। আচ্ছা, তারপর তোকে এখানে আমি দেখেছি রিয়ারেঞ্জ, যে রিয়ারেঞ্জ যেটা তোমাদের তোমাদের গ্রামার আইটেমে থাকে হইতেছে এই যে সাত নং আইটেমে, হ্যাঁ আমি এটাও দেখিয়েছি। ওকে, ওকে, এরপর দেখো এখানে আমি ট্রান্সফরমেশন দেখিয়েছি, বা সরি ট্রান্সলেশন দেখিয়েছি যে তোমাদের নয় নম্বরে থাকে। তারপরে আমি ডুপ্লিকেশন দেখিয়েছি যে তোমাদের সাত নম্বরে থাকে, এখান থেকে সব কমন পড়বে। এরপরে দেখো পোস্টার লেখা আমি শিখিয়েছি, মাত্র দুটা পোস্টার দিয়ে সকল পোস্টার তোমাদেরকে এখানে শেখানো হয়েছে। তো যারা মানে ইংরেজি কিছুই পারে না তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম। তারপরে দেখো আমি ডায়লগ লেখা শিখিয়েছি, দুটো ডায়লগ দিয়ে আমি সকল ডায়লগ শেষ করে দিয়েছি। তারপরে আমি অ্যাপ্লিকেশন শিখিয়েছি দুইটা দিয়ে মাত্র। তো তুমি যদি একটা দুইটা দিয়ে সব কিছু শেষ করে ফেলতে পারো তাহলে তো বইয়ের তো কিছু নাই, ঠিক না? তো তুমি কিন্তু চাইলে আমাদের এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো রিপোর্ট আমি দুটো রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখা শিখাইছি, দুটো প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখা শিখাইছি। তো এর চেয়ে সহজ করে আর ইংরেজি শেখার মতন মানে প্ল্যাটফর্ম তুমি কোথাও পাইবা না। তো খুব সহজে যারা ইংরেজি শিখতে চাও এবং তুমি খুব ভালো একটা পরীক্ষা দিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আবার বলছি, আমাদের প্রথম ব্যাচে কিন্তু অলরেডি একাশি জন হয়ে গেছে, তো এটা কিন্তু আমাদের দ্বিতীয় ব্যাচটা চলছে। তো চাইলে কিন্তু দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এখানে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। সেটা হচ্ছে দুই হাজার ষোলো সালের এবং হচ্ছে দুই হাজার সতেরো সালে যে বোর্ড প্রশ্নটা আছে এটা আমরা সলভ করব। তো এই একটা রিয়ারেঞ্জ কীভাবে সলভ করতে হয় সেটা প্রথম থেকে ভালো করে দেখো, তো আশা করি বুঝতে পারবা। তো এখানে আমরা যেটা করব, প্রথমে সাবজেক্টটা নিব, এরপরে ভার্বটা নিব, এরপরে বাকি অংশটা নিয়ে নেব। স্যার সাবজেক্ট কোনটা ভার্ব কোনটা এটা তো আমরা চিনি না। মনে রাখবা একটা বাক্যে যারা নিয়ে কথা বলা হয় সেটা হইতেছে বাক্যের সাবজেক্ট, আর সে ওই মানে ওইটাকে ওইখানে যে কাজটা করা হয় বা কর্মটা করা হয় সেটাকে বলা হয় ভার্ব, আর বাকি যেটা থাকে সেটাকে বলা হয় বাকি অংশ। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছ। ঠিক আছে, যাও, এত কিছু বুঝতে হবে না, জাস্ট আরও সহজ করে বলতেছি, তারা একটা বাক্যরে এলোমেলো করে সাজায় মানে কি সাজায় দিবে। তো এই বাক্যটারে আমরা সহ মানে কি একদম মানে সঠিকভাবে সাজায় দিব, এটাকেই বলে রিঅ্যারেঞ্জ। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। আর যাদের সমস্যা আছে তারা সরাসরি আমাদের কোর্সে অ্যাড হতে পারো। এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশটা আমরা রিঅ্যারেঞ্জ দিয়েছি, এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। তো চলো আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি রিঅ্যারেঞ্জটা সলভ করি। তোমাদের এক নম্বরে ছিল all is at root health of happiness the. তো এখানে তারা একটা বাক্যরে উল্টাপাল্টাভাবে সাজিয়ে দিয়েছে। তো আমাদেরকে যেটা করতে হবে, এই বাক্যটাকে সঠিকভাবে সাজিয়ে দিতে হবে। তো এই বাক্যের মূল যে সাবজেক্টটা হইতেছে এটা হচ্ছে হেলথ। হ্যাঁ, তো প্রথমে আমরা হেলথ লিখে ফেলবো। তাহলে আমরা সাবজেক্ট হিসেবে কি নিলাম? হেল্প নিলাম, সরি হেলথ নিলাম। সাবজেক্ট ফর ভার্ব কোনটাকে বলে? এই দেখো am is are was were যেগুলো আছে না, এগুলোকে বলা হয় ভার্ব। তো আমরা ভার্ব নিব। তাহলে কি হলো? হেলথ is, পরে লিখবো এট। তাহলে আমি প্রথমে নিলাম হেলথ, পরে নিলাম ইজ, পরে নিলাম এট। ওকে, তাহলে আমার হলো হেলথ is at, পরে হবে the root, root মানে রাস্তা বা শেকড়, রুট, এরপরে হচ্ছে তোমার অল অফ অল হ্যাপিনেস, তোমরা চাইলে এগুলোর হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিতে পারো, কারণ এই রিয়ারেঞ্জগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি দাঁড়াইলো? Health is at the root of all happiness. তাহলে সকল সুখের মূল বা শান্তির মূল হচ্ছে স্বাস্থ্য, বা স্বাস্থ্যই হচ্ছে সকল সুখের মূল, বা তোমার হচ্ছে কি সকল শান্তির মূল, তুমি যেভাবেই বলো কেন, হ্যাপিনেস মানে তো সুখ। ওকে, এরপর দেখো no can without prosper nation education. এটার অর্থ রইতেছে কোনো জাতি শিক্ষা ছাড়া উন্নতি করতে পারে না। তো এখানে তারা বাক্যগুলো উল্টাপাল্টা সাজিয়ে দিয়েছে, তো এটা আমরা কি করবো, সঠিকভাবে একটু সাজিয়ে দেবো, ঠিক আছে? তো আমরা সঠিকভাবে সাজিয়ে, এটা একটা প্রবাদ বাক্য, এটা একটা কি বাক্য বলো? প্রবাদ বাক্য। তাহলে লিখবো নো নেশন, আমরা লিখবো no nation can prosper in life, তাহলে no nation prosper in life অথবা প্রসপার, কোনো জাতি উন্নতি করতে পারে না উইদাউট এডুকেশন, উইদাউট এডুকেশন। তার মানে তার বাক্যটা আমাদেরকে উল্টা পাল্টা ভাবে সাজিয়ে দিচ্ছে। প্রথমে দিচ্ছিল নো for can without prosper nation education, কিন্তু তোমাকে সঠিকভাবে সাজিয়ে দিতে হবে। তারপরে কি লিখলাম? নো নেশন can prosper, কোনো জাতি উন্নতি করতে পারে না উইদাউট এডুকেশন, মানে শিক্ষা ছাড়া। আচ্ছা, সি নাম্বারে কি দিছে? Fatal causes disease many smoking, মানে এখানে মূল বাক্যটা হইতেছে স্মোকিং, ঠিক আছে? তো মূল মূল বাক্যটা, মূল সেন্টেন্সটা কি? স্মোকিং। তো আমরা প্রথমে যেটা করবো, স্মোকিংটারে সকলের আগে নিয়ে আসবো। ওকে, একটা বড় তো হয়ে যাবে। তাহলে স্মোকিং, পরে আমরা সাবজেক্টটা নিব। কি আছে সাবজেক্টটা? এই যেখানে সাবজেক্ট হচ্ছে causes, C A U S E S. তো স্মোকিং কেজেস কি হইতে পারে বলো? স্মোকিং কেজেস মেনি, তারপর কি লিখতে পারি আমরা সঠিকভাবে সাজাতে গেলে? Fatal disease, right, fatal disease. Okay, এই তো হয়ে গেল। তার মানে ধূমপান নানা রোগের সৃষ্টি ঘটায় বা সৃষ্টিকারী। পরে আমরা দেখি his was life always of simple he in. তো এটার মানে মানে তারা বোঝাতে চাইতেছে মানে কি সে একদম স্বাভাবিকভাবে জীবনযাপন করে। তো আমরা এটাকে সুন্দরভাবে প্রথমে হচ্ছে সাবজেক্টটা নিয়ে নিব। তো সাবজেক্টটা হইতেছে হি, আমরা হিটারে নিয়ে নিলাম। ভার্বটা কি আছে? ওয়াজ। তো আমরা এখানে ওয়াজ দেখে ফেলবো। তাহলে হি ওয়াজ, বলো পরে কি হবে? He was simple, S I M P L E, he was simple in his, in his way, তারপর কি হবে বলো, অফ লাইফ। এই তো হয়ে গেল। তো আমরা কিভাবে করলাম আবার বুঝিয়ে দিচ্ছি। প্রথম আমরা সাবজেক্টে নেব। প্রথম বাক্য ছিল all is at root health of happiness the. তোমরা এগুলো মুখস্থ করে ফেলবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথম আমরা সাবজেক্টে নিব হেলথ, এই যে আমরা দেখো হেলথ নিয়ে নিছি। তো এরপরে সাবজেক্ট আছে ইজ, এ দেখো আমি ইজ নিয়ে নিয়েছি, ইজ। পরে আমাকে অ্যাট নিতে হবে, এই যে অ্যাট শুধু সাজাই দেবা অ্যাট, পর রুটের আগে দা দা নিতে হবে, এই যে দা মানে অ্যাট একটা প্রিপোজিশন, প্রিপোজিশন পরে সবসময় দা হয়, তাহলে at the root, root of, অফটা নিব, পরে অল, পরে হ্যাপিনেস নিয়ে নেব। বুঝতে পেরেছো? ওকে। দুই নম্বর হচ্ছে no nation without prosper nation, তোমার হচ্ছে এডুকেশন, মানে কোনো জাতি শিক্ষা ছাড়া উন্নতি করতে পারে না। আমাদেরকে একটু সাজিয়ে দিতে হবে। তো আমরা লিখবো নো, প্রথমে লিখবো নো, এই যে নো লিখে ফেললাম। এরপর হচ্ছে নেশন মানে একটা জাতি কি পারে না, পারা, এই যে ক্যান, আমরা ক্যানটা নিয়ে নিলাম, প্রসপার উন্নতি করতে পারে না, উইদাউট, এই যে উইদাউট এডুকেশন শিক্ষা ছাড়া, অর্থাৎ কোনো জাতি শিক্ষা ছাড়া উন্নতি করতে পারে না। এরপর দেখি আমরা fatal causes disease many smoking, তার মানে স্মোকিং মানে কি ধূমপান, ধূমপান নানা ধরনের অসুখ বিসুখের সৃষ্টি করে বা এগুলোর জন্য দায়ী। তো আমরা প্রথমে লিখব স্মোকিং কেজেস মেনি, এই যে মেনি ফেটাল, ফেটাল ডিজিজ, এই যে ডিজিজ মানে ডিজিজ মানে অসুখ বিসুখ বা ডিজিজ মানে রোগ জীবাণু। His was life way of simple he in, he হইতেছে একটা সাবজেক্ট, বসালাম হি, বার হইতেছে ওয়াজ, এই যে ওয়াজ বসাইছি। পরে দেখো সিম্পল, আমরা সিম্পলটা নিলাম, তারপর দেখো ইন, এই যে ইনটা নিলাম, পরে হিজ, এই যে his way of life. তো আমরা এটা মুখস্থ করে ফেলবো, ঠিক আছে? আর যারা একদম বলো যে স্যার আমার এতগুলো এইভাবে শেখা সম্ভব না, আমি একদম সহজে শিখতে চাই, তো তাদের জন্য আমাদের সাজেশনে তিরিশ থেকে পঁয়ত্রিশটা রয়েছে আমাদের ভিডিও কোর্সে। আর ভিডিও কোর্স ফি মাত্র তিনশো টাকা, ঠিক আছে? ওইখানে তোমার সকল প্রকারের গ্রামার, সকল প্রকারের তোমার হচ্ছে রাইটিং পার্ট আমরা শেখাচ্ছি, মানে দুইটা প্যারাগ্রাফ, দুইটা ডায়লগ, দুইটা লেটার দিয়ে সকল কিছু শেষ করে দিচ্ছি। আর এই যে গ্রামার আইটেমগুলো দেখতেছো না, ওইখানে আমরা বেছে বেছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিচ্ছি, ওইখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো এরপর দেখো আমরা বোর্ড কোশ্চেন দুই হাজার সতেরোটা সলভ করতেছি। তো এখানে এই প্রশ্নগুলো যে তোমাদেরকে সমাধান করে দিতেছে সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ মানে কি গুরুত্বের সাথে দেখবা। আর যদি মনে হয় যে না স্যার আমার এভাবে একটা দুটো করে এভাবে শেখা সম্ভব না, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আমাদের এখানে মূলত তিরিশ থেকে পঁয়ত্রিশটা দিয়েছি আমরা বেছে বেছে, এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা এটা সলভ করে ফেলি। Swim how know not he to does, অর্থাৎ he does not know how to swim, সে জানে না যে কিভাবে সাঁতার কাটতে হয়। তাহলে আমরা প্রথমে সাবজেক্টে নিয়ে নিই, তাহলে হি, পরে হবে does not, D O E S N O T, he does not know, সে জানে না how to swim.
এই তো হয়ে গেল। তাই আমরা কি লিখলাম? প্রথমে লিখলাম হি, তারপর লিখলাম ডাস, এই যে ডাস, পরে এখানে দেখো নট আছে, এই যে নটটা বসাইলাম, পরে নো আছে, এই যে নোটা বসাইলাম আমরা, পরে টুটা আছে, টুটা এখানে বসাইলাম, পরে তো সুইম, এই যে বসাই দিচ্ছি সুইম। তাহলে he does not know how to swim. এবার উল্টাপাল্টা দেওয়া থাকবে, ভাইয়া তোমাকে একটু সঠিকভাবে সাজাই দিতে হবে। হ্যাঁ, এরপর দেখো বি নাম্বারটা, Child loves mother every her, অর্থাৎ প্রত্যেকটা মা তার সন্তানকে ভালোবাসে। তা আমাদেরকে প্রথমে লিখতে হবে every mother, E V E R Y, every mother, every mother loves her child, প্রত্যেক মাই কি বলো তার সন্তানকে ভালোবাসে। বুঝতে পেরেছ? ওকে, এখন দেখো সি নাম্বারটা তারকে বলতেছে sign tell to great lie a is a. আচ্ছা, তো এটা হইতেছে to tell a lie, to tell a lie is a great sin, অর্থাৎ মিথ্যা বলা কি একটি মহা পাপ। এই তো হয়ে গেল। এরপরে দেখি তারা কি বলতেছে, it think he that did I, তাহলে এটা হবে I think, বুঝতে পেরেছ? এটা হবে I think that, I think that, আমি মনে করেছিলাম he did it, সে এটা করেছে। তো এইভাবে তোমাকে শিখতে হবে। হ্যাঁ, বা এখানে এইগুলোর এত নিয়ম ওরকম নাই যে তুমি মানে নিয়ম পড়ে পড়ে এগুলো করে ফেললা, এগুলো তোমাকে দেখে দেখে করতে হবে, উল্টাপাল্টা থাকবে, সঠিকভাবে সাজায় দিতে হবে। তো আবারও বলতেছি, যাদের সমস্যা আছে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আমরা মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশটা দেবো, এখান থেকে সব কমন থাকবে। আর আমাদের অলরেডি কিন্তু ভিডিও কোর্স চলমান আছে, তুমি কিন্তু এখানে যারা তুমি হচ্ছে রাইটিং পার্ট মাত্র দুইটা প্যারাগ্রাফ শেখা, দুইটা ডায়লগ শেখা, দুইটা লেটার শেখা, কীভাবে সবগুলো ম্যানেজ করতে পারো, কীভাবে সবগুলো লিখতে পারো, সেটা কিন্তু আমরা শিখিয়ে দিচ্ছি খুব সহজে। তো তোমার যদি ইংরেজিতে সমস্যা থাকে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।